ইংরেজি সালের সঙ্গে 7 যোগ করে দেই এবং আমরা যদি 18টাকে 12 করে নেই তাহলে কি পাবো আমরা? বাংলা সালটা পেয়ে যাব। এবার আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, মৃত্যু এবং শিক্ষা সম্পর্কে জানবো। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 7 মে 1861, 7 মে 1861 খ্রিস্টাব্দ এবং 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। দেখো খেয়াল করো, এখানে একটা বিষয় খুব মিল দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কি? এই যে দশকের ঘরটি দেখো, দশকের ঘরটি বাংলা এবং ইংরেজি সালে দশকের ঘরটি দেখো 61 এবং 68, তার মানে কতটুকু ডিফারেন্স দেখতে পাচ্ছি? কতটুকু বলো তো, একটু বলো, কমেন্টে জানাও তোমরা কতটুকু। 7, তাই না? 61, 68, 7। এখন জন্ম তারিখটা দেখো তো, বিশ্বকবির জন্ম তারিখটা কত? 7। তার মানে আমরা যদি ইংরেজি সালের সঙ্গে 7 যোগ করে দেই এবং আমরা যদি 18টাকে 12 করে নেই তাহলে কি পাবো আমরা? বাংলা সালটা পেয়ে যাব। সহজ না মনে রাখা? কখনো ভুলবো? আর 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, এই শব্দগুলো তো বাঙালির মানে বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। আমরা ছোট থেকে দেখে আসছি আমাদের স্কুল কলেজগুলোতে 25শে বৈশাখ, 22শে শ্রাবণ আমরা বিভিন্ন প্রোগ্রাম করে আসছি, আমরা দেখেছি, আমরা ভার্সিটিতে করেছি। এই সকল জায়গায় 25শে বৈশাখ, 22শে শ্রাবণ রবি ঠাকুরের জন্ম মৃত্যু দিনগুলোতে অনুষ্ঠান হয়, আমরা হতে দেখেছি, আমরা করেছি। এইটা আমার মনে হয় কোনো বাঙালি ভুল করতে পারে না, ভুলে যেতে পারে না এই তারিখ দুটো। সমস্যা যেটা হয় ইংরেজি সাল এবং বাংলা সাল নিয়ে, এই জিনিসটা যেমন মনে রাখা সহজ, আবার ভুল করাও সহজ। 1861 হয়ে যায় 1868, 1268 হয়ে যায় 1261। এইটা যাতে ভুল না হয় সেই জন্য আমরা যা করব সেটি হচ্ছে, আমরা একটা জিনিস মনে রাখবো, বাংলা সালের ক্ষেত্রে সালটি হবে জোড় সংখ্যা, ইংরেজি সালের ক্ষেত্রে সালটি হবে বিজোড় সংখ্যা। এই জোড় বিজোড়ের ট্রিক্সটা যদি মনে রাখতে পারো তাহলে কখনোই জন্ম মৃত্যু নিয়ে আমার মনে হয় জন্ম সালে মৃত্যু সালে কখনোই সালের যে বাংলা সালটা ইংরেজি হয়ে যাওয়া এবং ইংরেজি সালটা বাংলা হয়ে যাওয়া, এই ভুলটা হবে না। সো আমার মনে হয় এইটুকু মনে রাখলে তোমাদের চলবে। তো চলো এবার তার শিক্ষা সম্পর্কে জানি। রবি ঠাকুর ছিলেন মুক্তমনা একজন ব্যক্তি। গটবাঁধা নিয়মে পড়াশোনা তার কখনোই পছন্দ ছিল না। অনেক চেষ্টা করেও তার বাবা মা তাকে স্কুলে বেঁধে রাখতে পারেনি। তাকে প্রথমে পাঠানো হয় নর্মাল স্কুলে, কলকাতার নর্মাল স্কুলে তাকে পাঠানো হয়। কিন্তু রবি ঠাকুরের সেখানে মন টেকে না, সে সেখানকার পাঠ চুকিয়ে বাড়িতে চলে আসে। তাকে পরবর্তীতে একটা ব্রেক দিয়ে পাঠানো হয় বেঙ্গল একাডেমি স্কুলে।
এই বেঙ্গল একাডেমি স্কুলেও রবীন্দ্রনাথ ঠাকুরের ভালো লাগে না। সেখান থেকেও সে যখন ফিরে আসে তাকে পাঠানো হয় সেন্ট জেভিয়ার্স স্কুলে। সেন্ট জেভিয়ার্স স্কুলে যখন রবি ঠাকুরকে পাঠানো হয়, রবি ঠাকুরের সেখানেও মন বসে না। মন বসে না পড়ার টেবিলে, রবি ঠাকুরের মন বসে না স্কুলের দেয়ালে। তারপরে তাকে পাঠানো হয় ব্রিটেন থেকে ল পড়ার জন্য, কিন্তু ভাগ্য তার এমন, সেখানেও সে মন বসাতে পারলো না। সেখানেও যে সে ব্যর্থ হয়ে চলে আসলো কোথায়? তার যেই থাকার জায়গা কলকাতায়। মন বসলো না রবি ঠাকুরের পড়ার টেবিলে, মন বসলো না রবি ঠাকুরের স্কুলের দেয়ালে, মন বসলো রবি ঠাকুরের কাগজে কলমে। লিখে গেল কবিতা, লিখে গেল উপন্যাস, লিখে গেল গল্প, রেখে গেল স্মৃতি। তাহলে রবি ঠাকুরের পড়াশোনা সম্পর্কে জানলাম। এবার আসো জানবো রবি ঠাকুরের মৃত্যু। বলেছিলাম প্রথমেই রবি ঠাকুরের জন্মের সাথে মৃত্যুর একটা খুব ভালো মানে সংযোগ আছে। আমরা চাইলে এইটা থেকে খুব সহজেই মনে রাখার বিষয়গুলোকে বের করতে পারি। যেমন দেখো, ইংরেজি জন্ম তারিখে আমরা দেখতে পাই 7, বাংলা জন্ম তারিখটাও কিন্তু 7। ইন্টারেস্টিং না? তারিখটায় দেখো মিল রয়েছে, বাংলাতেও 7, ইংলিশেও 7। তাহলে এই যে 7 7 যদি মনে রাখি, মাসটা মনে রাখা আমার মনে হয় খুব বেশি কষ্টকর হবে না। মে আগস্ট, মে থেকে আগস্ট, এটা যদি আমরা একটু গণনা করেও মনে রাখি, আমার মনে হয় যে মনে থাকবে। আর সালের দিকে যদি একটু তাকাই, সেম একই বিষয়, দশকের ঘর 4, দশকের ঘর 4। এখানে 41 48 বিয়োগ করলে আমরা সেই একই সংখ্যা পাই। কত পাই? 7 পাই। কত পাই? 7 পাই। তারিখ কত? তারিখ কত? 7। তারিখ কত? 7। তাহলে 7 7 একটা মিল রয়ে গেছে, মনে রাখা সহজ। তাহলে ভুলে যাওয়াও সহজ। ভুলে যাওয়ার সহজটা কি? কারণ এই 41 হয়ে যায় 48, 48 হয়ে যায় 41। এবং আমাদের যেই মাল্টি চয়েস কোশ্চেন গুলো হয়, এমসিকিউ গুলো হয়, এই এমসিকিউ গুলোতেও আমাদেরকে যে অপশন গুলো সাজিয়ে রাখে, আমাদেরকে খুব এত সুন্দর করে রসগোল্লা, মিষ্টি, চমচম, দই সাজিয়ে দেয়, যাতে আমরা ভালো উত্তরটাকে রেখে রসগোল্লা, মিষ্টি, চমচমটাকে নিজের মনে করে আঁকড়ে ধরে পরীক্ষায় দিয়ে আসি, আত্মতুষ্টিতে ভুগি এবং পরীক্ষার রেজাল্ট পেয়ে হাই হুতাশ করি। কেন ভুল হলো, কোথায় ভুল হলো, টিচার ভুল করছে, আমি তো ভুল করি নাই। না, টিচার ভুল করে না, আসলে ভুলটা আমাদেরই হয়। যেটা হচ্ছে দেখো, জন্মের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো, মৃত্যুর ক্ষেত্রে একই জিনিস মনে রাখবো। ইংরেজির ক্ষেত্রে হবে বিজোড় সাল, আর বাংলার ক্ষেত্রে হবে জোড়া সাল। এই জোড় বিজোড়ের খেলাটা মনে রাখলে মৃত্যু জন্ম রবীন্দ্রনাথের কখনোই ভুল হওয়া সম্ভব নয়। আর 22শে শ্রাবণ 25শে বৈশাখ, এই নিয়ে তো কথা বলেছি। 22শে শ্রাবণ 25শে বৈশাখ, এটা তো কখনোই ভোলা যাবে না। ভুলে গেলে বাঙালি হিসেবেও আমরা নিজের কাছেই নিজে ছোট হয়ে যাব।
তো আশা করি রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু শিক্ষা এইটা সম্পর্কে আমাদের যতটুকু প্রয়োজন এইটুকু জ্ঞান আমাদের হয়েছে। এর বেশি আরো অনেক কিছু তোমরা অনেক বইতে পাবা, অনেক ক্লাসে পাবা। তবে আমার কথা যদি রাখো, আমার কথা যদি শুনতে চাও, এর বেশি আর একটা বাক্য পড়ার প্রয়োজন নাই, একটা শব্দ পড়ার প্রয়োজন নাই। এটুকু পড়ো, এইটুকু মনে রাখো, ইনশাল্লাহ এটুকু দিয়েই তুমি একদম সবকিছু কাভার করে আসতে।